আজকের ভিডিওটা একটু ভিন্ন রকমের। আজকে বিটিদাউদপুর থেকে গোয়ালনগর এবং চতুরপুর, আউলিয়া বাজার সব কিছু একলগে যে জায়গাতে দেখা যায় ঠিক এই জায়গাতে আসছি। এখান থেকে তিন চারটা জায়গা একবারে খুব সুন্দর দেখা যায়। চতুরপুর, গোয়ালনগর, ওই দিক দিয়ে আইরার ব্রিজ পর্যন্ত, আর এই দিক দিয়ে হইলো আউলিয়া বাজার। বিটিদাউদপুর থেকে আর একটা বন্ধু আমার ওইখান থেকে ডাকতেছে, সবুজ প্রাকৃতিক ধান ক্ষেতের মাঝে বিষ দিতেছে, সাধারণ সুন্দর। আর সামনে হইল গিয়ে গোয়ালনগর, ঠিক গোয়ালনগরের কাছেই যামু। বিড়িদাউদপুর থেকে গোয়ালনগর যামু। আর এখান থেকে বিড়িদাউদপুর রাস্তার মধ্যে ফেক আছে অবশ্য, এই ফেক ফারিয়া ফারিয়া যাওয়া লাগবো। এই ফেকের মাঝে আবার জুতাও লইছি, আরেক মুসিবত। বিসমিল্লাহ রহমান রহিম। যাই হোক, ফেকের জায়গাটা পার হয়ে গেছি গা, অল্প একটু জায়গা ফেক রয়ে গেছে, মোটামুটি আই পড়ছি। এই যে ঘরটা ওই লোকে ফিশারির ঘর, এই সাইড হলো ফিশারি, এই ফিশারির মাঝে মাছ চাষ করা হয়। আর ফিশারির ঘরের হইলো এই যে এটা, এইটা হলো ফিশারির ঘর। যে জায়গাতে আমি যামু দেখার জন্য তিন চারটা জায়গা একলগে, ঠিক ওই জায়গাতে আইসা পড়ছি। এই জায়গাটা হইল গিয়া আমাদের বিড়দাতপুরের মাঝে, আর ওই সাইড হইল গিয়া, সামনে হইল গিয়া গোয়ালনগর। এই যে এই সাইড গোয়ালনগর, ওইদিকে সত্তরপুর, সব এক এক জায়গাতেই দেখা যায়। গোয়ালনগরের ফুলটা খুব সুন্দর দেখা যায় এখান থেকে। সামনে গেলে অবশ্য জুম কইরা গোয়ালনগরের সব কিছু দেখাইয়া দিন। বিকাল টাইম তো অসাধারণ ভিউ, মাশাআল্লাহ, বহুত সুন্দর লাগে, দেখার মতো জায়গা এখানে, দেখতে অনেক সুন্দর লাগে। এদিক দুই লোক গিয়া তাল গাছ লাগাই রাখছে। এই যে আগে এক সময় তাল গাছ দেখতাম পাইতাম না, এখন এরা তাল গাছ লাগাইছে, লাইনে লাইনে তাল গাছ লাগাইছে, খুব সুন্দর লাগে তাল গাছগুলা। তাল অবশ্য ধরছিল এইবার, অনেক তালই ধরছে, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ। অবশেষে আইছি গোয়ালনগরের কাছে। যে গোয়ালনগর আমি দেখাই আপনারা, এই হলো গোয়ালনগরের সব কিছু দেখা যায়। এই হলো গোয়ালনগরের ব্রিজটা, বিড়দাতপুর থেকে গোয়ালনগরের ব্রিজ দেখা যায়, গাড়ি ঘোড়া আসা যাওয়া করতেছে। আর এই সাইড হলো পুরাটাই গোয়ালনগরের সাইড, এই হলো পুরাটাই গোয়ালনগরের সাইড। একবারে বন্ধের মাঝখানে গোয়ালনগরের বাড়ি করছে। ওই দেখা যায় নজরপুর, নজরপুর ওইখানে দেখা যায়। এই হলো নজরপুর, নজরপুর যাক, এরপর হইল ডাইরেক্ট ওইখানে হইলো সত্তরপুর, ওই দিকে হইলো সত্তরপুর। মানুষের মাছ টাছ মারতেছে গাঙ্গের পার দেখা যায়। ওই সাইডটা হইলো সত্তরপুরের সাইড, এখান থেকে সব দেখা যায় গাঙ্গজে মানুষের মাছ মারতেছে। যাক, গোয়ালনগর দেখাইলাম, সত্তরপুর দেখাইলাম, ওইখানে আউলিয়া বাজার দেখাইলাম, সব কিছুই দেখাইলাম, অনেক দূর থেকে দেখাইলাম, মাসাল্লাহ দেখা যায়। আর ওইদিকে মানুষের মাছ টাছ মারতেছে, যাবো মাছ মারার কাছে।
বিকাল টাইম, সূর্যের বাড়ি পড়ে গেছে গা, তাপমাত্রাটা অনেকটাই বেশি। সূর্য তো এখন ডুবে ডুবে সময় হয়ে গেছে, ডুবে ডুবে সময়ের মাঝে অনেক সূর্যের তাপ বেশি। এদিকে আবার মানুষে খুব সুন্দর সবজি করে রাখছে, এখানে একটা সবজি ক্ষেত করছে খুব সুন্দর করে, মাশাআল্লাহ খুব ভালো সবজি লাগাইছে এখানের মধ্যে, খুব সুন্দর সবজি হয়। এখানে মেঘের কারণে মাটি যাতে না যা, তাই এরা কাগজ দিয়া সবজি করছে। এখানে গরু লেগা ঘাস করছে, এই যে এগুলো হলো গরুর ঘাসের জন্য, সম্পূর্ণ গরুর ঘাসের জন্য। ওইদিকে কত সুন্দর কৃষি করে রাখছে হইছে মাশাআল্লাহ।